নমস্কার, সকলকে স্বাগত জানাই আমাদের চ্যানেলে। আপনার দিনটি শুভ হোক এই প্রার্থনা করে আজকের ভিডিওটি শুরু করছি। আজ থেকে কিছু বছর আগে ধনতেরাস বাঙালির কাছে এতটা বড় উৎসব অনুষ্ঠান না হলেও বর্তমানে কিন্তু বেশ বড় ধর্মীয় অনুষ্ঠানে পরিণত হয়েছে। এই ধনতেরাসের দিনে আমরা তো অনেকেই জানি কি করে কি করা হয় না, কিসের কেনাকাটা হতে পারে, কি পুজো হয়, আমরা সবাই জানি অনেকে, কিন্তু কিছু বিষয় থাকে সেটা আমরা হয়তো অনেকে জানি না বা অনেকে জানি, সেটা হলো যমদীপ দান। আর এই যম দীপ দান নিয়ে উল্লেখ আছে যে এই যমদীপ দানের মাধ্যমে যমদেবের কাছে আপনি চেয়ে নিতে পারেন আপনার প্রিয় মানুষগুলি, আপনার কাছের যে মানুষগুলি রয়েছে বা আপনার কাছের যে প্রাণীগুলোও রয়েছে তাদের যেন অকাল মৃত্যুর হাত থেকে যম বাঁচায় বা যম যাতে বরদান দেয় যে তাদের যেন অকাল মৃত্যু না ঘটে। এই বিশ্বাস নিয়েই কিন্তু যুগ যুগ ধরে যমদান এই যে রেমেডিটা বা বলতে পারেন এই যে রিচুয়ালসটা হয়ে আসছে। তো কিভাবে কি করবেন চলুন শুনে নেওয়া যাক। ধনতেরাস কবে এবং কখন হয়? কার্তিক মাসের ত্রয়োদশী তিথিতে, অর্থাৎ কার্তিক মাসের কৃষ্ণপক্ষের ত্রয়োদশী তিথিতে হয় ধনতেরাস। আর এই দিন অর্থাৎ কৃষ্ণপক্ষের ত্রয়োদশী যেদিন ধনতেরাস থাকছে, যমদেবের উদ্দেশ্যে যে চতুষ্মুখী প্রদীপ বা দীপ দান করা হয়, অর্থাৎ দীপ জ্বালানো হয়, প্রদীপ জ্বালানো হয়, সেটাকেই বলা হয় যমদীপ দান। এই যমদীপ দানে কিছু নিয়ম রয়েছে, তার মধ্যে একটি হলো যে ধনতেরাসের দিন অর্থাৎ ত্রয়োদশীর দিন যমদীপ দান করা হয়। এছাড়াও বাকি পরবর্তী পাঁচ দিন আপনি চাইলে যমদীপ দান করতে পারেন। এই যমদীপ দানের নিয়ম কী এবং এর জন্য কী কী লাগবে? সবার প্রথমে যেটি লাগবে সেটি হলো চতুষ্মুখী বা চার মুখওয়ালা মাটির প্রদীপ। আপনারা ভিডিওটিতে দেখতেই পাচ্ছেন কী ধরনের প্রদীপের কথা আমি বলছি। মাটির প্রদীপ বলার একটাই কারণ, কারণ এই যম দীপদান আপনি যে প্রদীপে করছেন, আমি সাধারণত সবাইকে বলে থাকি যে সেটা যেন আর ঘরে না আনা হয়। সাধারণত মেটাল বা অন্য কোনো জিনিসের প্রদীপ যদি হয়ে থাকে অনেক সময় সেটা কিন্তু আবার রিইউজ করার জন্য ঘরে নিয়ে আসা হয়। সেক্ষেত্রে আপনারা একটি মাটির প্রদীপ নিন যার চারটি মুখ রয়েছে, তাতে কিন্তু আপনাদের এই সমস্যায় পড়তে হবে না। এবার কেউ যদি কোনো কারণে সেই প্রদীপ জোগাড় করতে না পারেন বা বাজার থেকে কিনে উঠতে না পারেন, সেক্ষেত্রে কী করবেন? সেক্ষেত্রে এরকম ধরনের একটি বড় প্রদীপ নিয়ে নেবেন এবং তার মধ্যে এভাবে ক্রস চিহ্ন করে চারটে মুখ সলতার বানিয়ে নেবেন। চারটে আলাদা আলাদা সলতা নয়, চারটে এরকম সলতা নেবেন যার এক থেকে আরেক দিক জ্বলছে, মানে যার দুদিক জ্বালানো সম্ভব। আর যদি এরকম পোলতে বা সলতা যেটা আপনারা বলে থাকেন সেটা আপনার কাছে অ্যাভেলেবেল না থাকে, তবে তুলো দিয়ে বানিয়ে নেবেন। আর এই যমদীপ দানের জন্য আরও একটি জিনিস লাগবে, সেটি হলো এই যে প্রদীপ লাগছে, প্রদীপ জ্বালানোর জন্য তো কিছু লাগবে, সেটি হলো সরষের তেল। আরেকটা জিনিস লাগবে, সেটি হলো পঞ্চশস্য।
এই প্রদীপ জ্বালালো কিন্তু মানে প্রদীপটা যে আপনি জ্বালাবেন তারও কিন্তু একটি নির্দিষ্ট সময় রয়েছে, সেই সময়টা আমি কিন্তু ভিডিও শেষে বলে দিচ্ছি। আর একটি বিষয় হলো সেটি এই প্রদীপটি জ্বালাতে হবে আপনার বাস্তু জমির, অর্থাৎ আপনার বাড়ির দক্ষিণ দিকে, একেবারে দক্ষিণ দিক যেখানে আমার বাস্তু আপনার বাস্তু জমি শেষ হচ্ছে ওরকম জায়গায় জ্বালানে, মানে যদি জ্বালাতে পারেন তাহলে খুব ভালো হয়। আর কিছু জিনিস লাগবে, তার মধ্যে হলো সেটা লাগবে যে কিছু গাঁদা ফুলের পাপড়ি যদি হয় খুব ভালো। তাহলে যমদীপ দানের জন্য কী কী লাগছে? একটি চারমুখী প্রদীপ বা একটি বড় প্রদীপ, পোলতে বা সলতা, সরষার তেল, পঞ্চশস্য এবং গাঁদা ফুল লাগছে। গাঁদা ফুলের বদলে আপনি অন্য ফুলও দিতে পারেন। আরও একটি জিনিস লাগবে, সেটি হলো এক টাকার কয়েন। এবং আরও একটি বড় ব্যাপার যেটি সবসময় মাথায় রাখবেন, এই যে যমদীপ দান কখনও আপনি কিন্তু বাড়ির ছাদে করবেন না, আর এই প্রদীপও কখনো ঘর থেকে রেডি করে যাবেন না। যেখানে আপনি প্রদীপটি জ্বালাবেন সেই জায়গায়, অর্থাৎ বাড়ির দক্ষিণ দিকে গিয়েই প্রদীপটি আপনাকে রেডি করতে হবে। আপনি সলতে, প্রদীপ, এক টাকার কয়েন, পঞ্চশস্য আর যাবতীয় যা লাগছে সেগুলো নিয়ে চলে যাবেন এবং ওখানে গিয়ে রেডি করেই এই যমের উদ্দেশ্যে যম দীপদানটা করবেন। এর সাথে সাথে আরও একটি বিষয় হলো, এই যে যম দীপ দান যেটা করছেন, এই যে প্রদীপটা জ্বালবেন সেটা কিন্তু এমন কোনো জায়গায় দেবেন না যার উপরে চাল রয়েছে বা ছাদ রয়েছে। খোলা আকাশের নিচে দিতে হবে বা দেওয়াল ঘেঁষেও একদম দেবেন না। অনেক সময় আমাদের অনেক জায়গা থাকে অল্প করে, সেরকম কোনো জায়গায় দিয়ে দিতে পারেন। যার বাড়িতে এরকম জায়গা নেই তিনি অ্যাভয়েড করুন। হতেই পারে আপনারা অন্য কোনো অ্যাস্ট্রোলজারের থেকে, জ্যোতিষীর থেকে বা কারো থেকে শুনতে পারেন যে ছাদে বা দেওয়ালে দেওয়া যাবে, বারান্দার এক কোণেও দিয়ে দিতে পারেন, সেটা আপনার ওপর নির্ভর করছে। যদি কেউ আমাকে বলেন তাহলে আমি বলবো স্ট্রিক্টলি না। যদি নিজের ইচ্ছায় দিতে চান দিতে পারেন, কিন্তু আমি কখনোই কাউকে এই রেকমেন্ডেশন দেবো না যে আপনারা ওরকম জায়গায় এই প্রদীপ দিন। দেবেন না তাও ঠিক আছে, তবে এরকম জায়গায় কখনোই দেবেন না। এবার প্রদীপটি দেবেন কি করে? যেই জায়গায় আপনি প্রদীপটিকে দিতে চাচ্ছেন সেই খোলা আকাশের নিচের যে জায়গাটি রয়েছে আপনার বাড়ির দক্ষিণ দিকে, সেই জায়গাটি কিন্তু ভালো করে পরিষ্কার করে নেবেন। প্রয়োজনে আপনি কিছু পরিমাণ বা কিছুটা গঙ্গা জলও ছিটিয়ে নিতে পারেন, যিনি গোবর জল দিয়ে ধুতে চান তাও করে নিতে পারেন, তবে পরিষ্কার করে নেবেন। এবার সেই জায়গায় প্রথমে কিছু পঞ্চশস্য দেবেন, তার উপরে গাঁদা ফুল ছিঁড়ে দিয়ে দেবেন, পাপড়ি দিয়ে একটা লেয়ার করে দিলেন। এবার এর উপরে আপনি প্রদীপটিকে বসাতে পারেন। এই যে চারমুখী প্রদীপ, চারটি মুখ ঠিক কী কী জিনিসকে ইন্ডিকেট করে? একটি মুখ ইন্ডিকেট করছে ধর্মকে, একটি মুখ ইন্ডিকেট করছে অর্থকে, একটি মুখ ইন্ডিকেট করছে কর্মকে এবং একটি করছে মোক্ষকে।
এই যমদীপ দানের সময় কিন্তু আপনাকে আপনার মনের ইচ্ছাটা জানাতে হবে। এবার মনের ইচ্ছাই যম দ্বীপ দান দিচ্ছেন যখন জানিয়ে দিলেন যে আপনার টাকা লাগবে, অর্থ লাগবে, একদমই তা করা যাবে না। যেই কারণে দিচ্ছে অবশ্যই সেই কারণটি আপনাকে জানাতে হবে। এই প্রদীপটা জ্বালানোর পর আপনাকে যমের কাছে প্রার্থনা করতে হবে যে হে যম, আপনি আমার এই যে প্রদীপ, এই যে যমদীপ দান, এটিকে স্বীকার করুন এবং আমি আপনার কাছে নিজের ইচ্ছা জানাচ্ছি যে আমার বাড়িতে যেন আমার প্রিয়জনদের কারও, আপনি চাইলে নাম হিসেবেও বলতে পারেন তাদের, বা আপনি চাইলে বলতে পারেন যে আপনার বাড়িতে যে কয়জন রয়েছে, আমাদের পরিবারে তিনজন, বা আপনার কোনো, অনেকে চায় না অনেক সময় পোষ্য থাকলে বাড়িতে তার, মানে আপনার ফ্যামিলিতে বা আপনার বাড়িতে যে কয়টি প্রাণী রয়েছে এদের কারো যেন অকাল মৃত্যু না ঘটে। তোমার বোন যমুনাকে যেমন তুমি আশীর্বাদ দিয়েছিলে, তার ঘরে বা তার এখানে কারো অকাল মৃত্যু ঘটবে না, সেই হিসাবে আমাকে তোমার বোনের স্বরূপ হিসাবে মেনে আমার বাড়িতে যাতে আমার পরিবারে কারো অকাল মৃত্যু না ঘটে, তুমি আমাকে সেই আশীর্বাদ প্রদান করো। আর যে বিষয়টা হলো সেটি হচ্ছে, এই যে যমদীপ দান করবেন আপনি, সেই যে দানটা করছেন তার আগে থেকেই কোনো একটি পাত্রে পাশে জল রেখে দিতে হবে বেশ কিছুটা পরিমাণে, কোনো আধা বালতি জল বা আধা গামলা জল আপনি নিয়ে নিতে পারেন। এই জলটা রাখার কারণ হচ্ছে যমদীপ দানের পর কিন্তু আপনি ডিরেক্ট ঘরে চলে যাবেন না। আরও একটি জিনিস মাথায় রাখবেন, যে কোনো জিনিস যদি ঘরে ঘটেও যায় তবুও কিন্তু আপনি যাবেন না। এই জলের পাত্রটি পাশে রাখার বলার কারণ হচ্ছে, যখন আপনার যম দীপদান হয়ে যাচ্ছে তারপরে সেই পাত্র থেকে জল নিয়ে নিজের হাত পা এগুলো মুখ ভালো করে ধুয়ে নেবেন, আর কিছুটা জল মাথায় ছিটিয়ে নেবেন। আপনি তিনবার বা সাতবার এই হিসাবে মাথার মধ্যে অল্প করে জল ছিটিয়ে নিতে পারেন। আর কারো পক্ষে যদি স্নান করা সম্ভব হয় তাহলে গিয়ে একবার স্নান করে ড্রেসগুলো ছেড়ে ধুয়ে নেবেন। মানে যমদীপ দান করার পর কোনোভাবে ঘরে কিছু ঘটে গেলেও আপনি দৌড়ে হোক বা টেনশনে হোক যাবেন না, পাটা ফটাফট ধুয়ে হাত পা ধুয়ে গেলেন, কিন্তু আপনাকে কিন্তু ধুয়েই ঘরে যেতে হবে। তাহলে কি কি করবেন থাকছে মাথায়, প্রয়োজনে লিখে নিতে পারেন বা দু তিনবার দেখেও নিতে পারেন। এবার আপনি প্রদীপটি কীভাবে রেডি করবেন? প্রদীপটি আপনি সেই স্থানে যাবেন, গিয়ে আপনি তো কিছু পঞ্চশস্য আর ফুল দিচ্ছেন এবং এর সাথে সাথে আপনি কি করবেন, প্রদীপটার মধ্যে পলতে দিয়ে দিলেন বা সলতে দিয়ে দিলেন চারমুখী হিসাবে, চারমুখে। এরপর সরষের তেল দেবেন, অন্য কোনো কিচ্ছু ইউজ করবেন না সরষের তেল ছাড়া। এবার প্রদীপের মধ্যে কিছু পঞ্চশস্য আর ফুলের পাপড়ি দিয়ে দেবেন।
এরপর যমদেবের উদ্দেশ্যে আপনি সেই ফুলের পাপড়ির ওপর আপনার প্রদীপটি রেডি হয়ে গেছে, তাকে স্থাপিত করে আপনার মনস্কামনা জানাতেই পারেন, যেটা আমি বলেছি যে আপনাকে যাতে রক্ষা করে, এই অকাল মৃত্যুর হাত থেকে বাঁচায়, এই জিনিসগুলো আপনি তার কাছে চাবেন বা আশীর্বাদ স্বরূপ চেয়ে নিতে পারেন। আর এই যে এক টাকা, এই এক টাকাটা আপনি প্রদীপের পাশে রেখে দেবেন। কেউ চাইলে প্রদীপের মধ্যেও দিতে পারেন, আমি তবে বলবো প্রদীপের পাশে রেখে দেওয়াটাই ভালো। এই রেমেডি চাইলে আপনারা পরবর্তী পাঁচ দিন করতে পারেন, অর্থাৎ ভাইফোঁটার দিন যে পড়ছে ভাইফোঁটার আগে পর্যন্ত, অর্থাৎ শুক্রবার, দুঃখিত শনিবার, রবিবার, সোমবার, মঙ্গলবার আর বুধবার যেহেতু ভাইফোঁটা তিথি লেগে যাচ্ছে তার আগে। এবার যারা একদিন করতে চাইছেন তারা ধনতেরাস ছেড়ে গেলে কিন্তু এই প্রদীপটাকে নিয়ে ফেলে দেবেন। সেটা কোথায় ফেলবেন? কোনো ভাসমান জলে। যাদের পক্ষে সম্ভব হচ্ছে না তারা পুকুরে ফেলে দিতে পারেন, অন্য কোনো জায়গায় রাখবেন না। আর এক টাকাটা কোনো নিডি পার্সনকে দেবেন, সাথে আরও কিছু অর্থ সাহায্য হোক বা আপনার পক্ষে যেই জিনিসটা সম্ভব, অবশ্যই কিছু অর্থ সাহায্য হলে ভালো হয়। এক টাকাটা ডাইরেক্ট তো এখন দেওয়া যায় না বা দেবেন না, আরও কিছু অর্থ সাহায্যের সাথে তাকে দেবেন এবং তারও দীর্ঘায়ু কামনা করবেন। অর্থাৎ আপনি যাকে যে নিডি পার্সনকে দিচ্ছেন, আপনার মনে হলো নিডি পার্সন কাউকে আপনি যেই ইনকাম করছেন তার থেকে কম, এরকম নয়, অ্যাকচুয়াল যে নিডি পার্সন এরকম কোনো পার্সনকেই দেবেন এবং কামনা করবেন তারও যাতে দীর্ঘায়ু হয় এবং যম যাতে তারও অকাল মৃত্যুর হাতে তাকে তাকে রক্ষা করে, এরকম একটা মনস্কামনা মনে বলতে বলতে তাকে দানটা করবেন। আর ওই যে প্রদীপ যারা কন্টিনিউ পাঁচ দিন করছেন, পাঁচ দিন পর জলে ভাসিয়ে দেবেন। যারা একদিন করছেন ধনতেরাস ছেড়ে দিলে জলে ভাসিয়ে দেবেন। কোনো রকম জিজ্ঞাসা থাকলে অবশ্যই কমেন্ট করতে আপনারা জানতে চাইতে পারেন, আমরা যত সম্ভব আপনাদের চেষ্টা করব আপনাদের ডাউটস ক্লিয়ার করার। এবার মূল বিষয় হলো
আঠেরোই অক্টোবর দু হাজার পঁচিশ শনিবার বিকেল পাঁচটা সাত মিনিট থেকে সন্ধ্যা ছটা বেজে সাতচল্লিশ মিনিটের মধ্যে করবেন। যে কোনো সময় করতে পারেন এই সময়ের মধ্যে। এছাড়াও সন্ধ্যাবেলা এর পরের যে সময়টা সাতটা বেজে ষোলো মিনিট থেকে যতক্ষণ পর্যন্ত ত্রয়োদশী থাকছে ততক্ষণ অবধি করতে পারেন। তবে যদি বলেন যে নির্দিষ্ট ভালো সবথেকে সময় কোনটা, আমি বলবো প্রথমের সময়টা, যেটা সন্ধ্যাবেলা মানে অর্থাৎ বিকেলবেলা থেকে সন্ধ্যা অবধি। কারো কোনো প্রকার জিজ্ঞাসা থাকলে অবশ্যই কমেন্ট করবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করবেন আপনাদের আশেপাশের কাছের মানুষগুলির সাথে। দেখা হবে পরের ভিডিওতে। রাধে রাধে।